ডানকুনি হাঁসপুকুরের এই যে মুনলাইট ক্লাবের মাঠ, সেখানেই আহলে সুন্নতুল জামাত কমিটির পক্ষ থেকে আজকে নয়া ওয়াকাফ আইনের প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। দেখতে পাচ্ছেন আয়োজকরা সবাই রয়েছে এবং তাদের আয়োজনেই কিন্তু আজকে আমরা দেখতে পেলাম এই যে মঞ্চ, সেই মঞ্চেই কলকাতা হাইকোর্টের আইনজীবী মোফাক্কেরুল ইসলাম থেকে শুরু করে বিভিন্ন বক্তারা তারা এসেছিলেন। পীরজাদা শাহিমুদ্দিন সিদ্দিকী তিনি ছিলেন। প্রত্যেকেই কিন্তু নয়া ওয়াকাফ আইনের প্রতিবাদ করলেন এবং যেমনটা সুষ্ঠুভাবে এই সমাবেশ হওয়ার কথা, দেখলাম আমরা দুদিকেই ডিভাইড করে সুন্দর করে সেই সমাবেশকে করা হলো এবং পুলিশি যে ব্যবস্থা সেটাও কিন্তু যথেষ্ট নজর কাড়া ছিল। আমরা দেখেছি উদ্যোক্তারা নিজেরাও বলেছেন যে গতকাল থেকেই কিন্তু পুলিশের যে কোঅপারেশন সেটা যথেষ্ট ভালো ছিল এবং এভাবেই কিন্তু শান্তিপূর্ণ সুন্দরভাবে এই প্রতিবাদ সভা হলো।
পরের দিন তৃণমূল ভবন ঘেরাও করে কি মুসলমানরা বসে গেল এই মুখ্যমন্ত্রীর কথাটা ফেরত নিতে হবে? এ বাংলা কারো বাপের জমি নয়। কেন বলবে? আমরা তৃণমূলের জন্য ভিড় লাগাবো, দিদি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, সারা জীবন লরি ভরে ভরে যাব, আমরা ছাপ্পা দেবো, ভোট দেবো, চাঁদা দেবো, সব দেবো। আমরা আমাদের মসজিদের প্রপার্টি নিয়ে আন্দোলন করতে পারবো না। আপনি কি বলছেন? এখনো কারো মাইকা লাল আছে যে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করবে? কেউ আছে তৃণমূল ভবন গিয়ে ঘেরাও করবে? তাহলে আপনারা কি করে বলতে পারেন শিখদের আন্দোলনে ওদের কৃষি বিল ফেরত গেছে, জাটদের আন্দোলনে কৃষি বিল ফেরত গেছে? আপনার আন্দোলনে আপনাদের দম নেই। আপনাদের ক্যারেক্টার হচ্ছে আমরা এইখানে মুসলমান হয়ে যাব, ওয়াকাফ আন্দোলন করার সময় পাড়ায় গিয়ে তৃণমূল হয়ে যাব, সিপিএম হয়ে যাব, কংগ্রেস হয়ে যাব। কিন্তু আমার কথা হচ্ছে যখন মসজিদের প্রশ্ন হয়ে যাবে তখন আমি মুসলমান আর কিচ্ছু না। এখন আমি কোনো পার্টি, নেতা, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী কিছু বুঝি না। যদি এরকম জিদ আপনাদের মধ্যে থাকে তাহলে আপনারা লড়তে পারবেন।
অনেকে আপনাদের এই এলাকার নূপুর শর্মা আপনারা নাম শুনেছেন, যিনি আমাদের প্রিয় রসুলকে নিয়ে কটূক্তি করেছিল। ওই নূপুর শর্মার কিছু চাচাতো ভাই এবং ফুফাতো ভাই আপনাদের এলাকার, তারা এবং আমাদের মধ্য থেকে স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান। স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান মানে কি? চাকরি বাকরি করি, টাকা পয়সা আল্লাহ দিয়েছে, ওই স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আর নূপুর শর্মার চাচাতো ভাই, ফুফাতো ভাইরা বলছে যে একটা উকিল এসছে, আর এই লোকটি কিছু বুঝে না সুঝে না, অশিক্ষিত টাইপের মানুষ, মোল্লা কাঠমোল্লা সব টুপি পরে শুনছে। যে আইনটা লোকসভাতে, রাজ্যসভাতে রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে, এই আইন বাতিল করার আন্দোলন করছে। তো আমি এই মঞ্চ থেকে আমার এই বাপ চাচা এবং ইয়াং তরুণ যারা আছে তাদের হয়ে ওই সমস্ত কাঠমোল্লা বলা নুপুর শর্মার চাচাতো ভাই এবং আমার জাতের যারা স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান তাদেরকে বলতে চাই যে আন্দোলন করে লাভ কি হয়েছে?
লোকসভার ভিতরে তাদের সংখ্যা বেশি, বুক থাবড়ে থাবড়ে একেবারে ইয়া করেগা হুয়া করেগা হুক্কা হুয়া করে যে বিলটাকে পাস করলো, ওই 56 ইঞ্চি সরকার সুপ্রিম কোর্টে যখন আপনাদের জাতের হয়ে, আপনাদের কওমের হয়ে, আপনাদের হয়ে যে মামলা হলো, ওই মামলার দিন সুপ্রিম কোর্টের ঘরের ভিতরে ভারতবর্ষের বিচারপতি, প্রধান বিচারপতি তিনি আছেন, আর কেন্দ্রীয় সরকারের উকিল একদিকে, একদিকে আপনার জাতের আল্লাহর ঘর রক্ষা করে উকিল বাবুরা একদিকে। সেই দিন যখন আপনার পক্ষ থেকে উকিল বাবুরা তাদেরকে ঘেরলো, তখন কেন্দ্রীয় সরকারের উকিল বাবু বলছে, না না না, এই যে এলাকার নুপুর শর্মার চাচাতো ভাই, এই এলাকার স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান, তোমাকে বলছি, আমি মোফাক্কেরুল ইসলাম, একজন হাইকোর্টের আইনজীবী, সুপ্রিম কোর্টের ঘরের ভিতরে কি হয়েছিল জেনে যাও। এই আন্দোলনের ফলে যখন তারা দেখেছে এটা শুধু পশ্চিমবঙ্গের মুসলমান, হাওড়ার মুসলমান, হুগলির মুসলমানের বিষয় নয়, কাশ্মীর থেকে কন্যাকুমারী এবং মেঘালয় থেকে মহারাষ্ট্র, এই গোটা ভারতবর্ষের মুসলমানদের বিষয়। এই আঁচ, এই আন্দোলনের আঁচ যখন পেয়েছে, তখন সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকারের উকিলবাবু বলছে, হুজুর, my lord, আল্লাহর কিরিয়া খায়ে বলছি, কই ফের আমরা বলেছি যে মুসলমানদের মসজিদ কমিটিতে, দরগা কমিটিতে, খানকা কমিটিতে, ঈদগাহ কমিটিতে দুটো করে হিন্দু বা অমুসলিম দিব? না, আমরা বলি। এই উকিলবাবু লোক কি বলছে না বলছে, কিন্তু এই লোকগুলোই গিরগিটির থেকে খারাপ। এরা যখন ওই লোকসভাতে বুক থাবড়ে থাবড়ে বলছিল যে আমরা মুসলমানের উপকার করব আর আমরা এই বিল পাস করেই ছাড়ব, আমাদের দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রীযুক্ত অমিত শাহ, ধর তোরা যা পারবি করে নিস, বিল পাস করেই ছাড়বো, ওই বলা লোক তাদের সরকারের উকিলবাবু সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের সামনে, না না না, আমরা এগুলো বলিনি, এগুলো মনে হয় বেশি বেশি বলছে, আমাদেরকে একটু 7 দিন টাইম দেন, আমরা এগুলো চাইনি, কেন নিব আমরা, কেন যাব মুসলমানের কবরস্থানের কমিটিতে আমরা, না, একদমই না। এটাই হলো আন্দোলনের লাভ রে জয়নাল, এ এলাকার জয়নাল, এটাই আন্দোলনের লাভ। আর বলেছে আর যারা আমাদেরকে সামনে বসে থাকা মানুষ এবং স্টেজে বসে থাকা মানুষদেরকে অশিক্ষিত মনে করছে, যারা এখানে আল্লাহর সম্পত্তি বাঁচাতে এসছে, তাদেরকে যারা অশিক্ষিত বলে, আমি মোফাক্কেরুল ইসলাম একজন আইনজীবী হিসাবে বলছি, আমরা আমার আল্লাহর জন্য হাজারবার অশিক্ষিত হতে চাই।
বাংলা নববর্ষ ও অক্ষয় তৃতীয়া উপলক্ষে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখা নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় পেয়ে যান 250 টাকা পর্যন্ত ছাড়। হীরের গহনার মূল্যের ওপর 10% পর্যন্ত ছাড়। হীরের গহনার মেকিং চার্জ মাত্র 1 টাকা। পুরনো সোনার বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার উপরে কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। তাই আর দেরি কেন, চলে আসুন আমাদের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শোরুমে। ঠিকানা TN Mukherjee road, Lalbaba বাস স্ট্যান্ডের কাছে, ডানকুনি, হুগলি।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন তিন তালাক বিল থেকে শুরু করে এনআরসি থেকে শুরু করে সিএএ থেকে শুরু করে প্রায় প্রত্যেকটা ক্ষেত্রেই মুসলমানদের বিরুদ্ধে এবং ভারতবর্ষের অন্যান্য দলিত শ্রেণীর বিরুদ্ধে ভারতবর্ষে যেভাবে একটার পর একটা আইন তারা লাগু করছে, যেটা অত্যন্ত নিন্দনীয়। আজ ভারতবর্ষের মুসলিম সমাজ ভারতবাসী হিসাবে সমস্ত রকম দ্বন্দ্ব, সমস্ত রকম বিভেদ ভুলে গিয়ে ফুরফুরা তাবলিগ, আহলে হাদিস, লা মাযহাবি সমস্ত রকম বিভেদ ভুলে গিয়ে আজকে এই ওয়াকফ বিলের বিরোধিতা করে যেভাবে ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের মুসলিম সমাজ এবং ভারতবর্ষের অন্যান্য সংবিধান প্রেমী, ধর্মনিরপেক্ষ, শান্তিকামী, দেশপ্রেমী মানুষজন আমাদের সঙ্গে আসছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই, আগামী 26 তারিখের ব্রিগেড হবে কি হবে না আমার জানা নেই, কিন্তু এই আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত এই ফ্যাসিস্ট বিজেপি সরকার এই আইন প্রত্যাহার না করবে। আমরা জানি যে কৃষক আন্দোলনের ফলে নরেন্দ্র মোদী অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী, তিনি হাত জোড় করে দেশের কৃষকদের কাছে ক্ষমা ভিক্ষা করে তিনি দেশের কৃষি আইন সেটাকে প্রত্যাহার করেছিল। তাহলে আজকে ভারতবর্ষে প্রায় কম বেশি 30 কোটি মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা যদি চায় আন্দোলন করে, শান্তিপূর্ণভাবে যদি এই আন্দোলন চালিয়ে যেতে পারে, ভারতবর্ষের এই ফ্যাসিস্ট সরকার, ভারতবর্ষের এই পুঁজিবাদী সরকার, ভারতবর্ষের এই আদানি আম্বানির সরকার, তারা কিন্তু এই আইন প্রত্যাহার করতে বাধ্য হবে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কর্মসূচি সফল হয়েছে, আমরা খুবই আনন্দিত। তবে আশা করছিলাম যে যেভাবে মানুষের একটা হিড়িক ছিল, কিছুটা হলেও মানুষ সাড়া দিয়েছে। এখান থেকে আমরা একটা জিনিস প্রতিষ্ঠিত করতে পারলাম যে আমাদের আরও উজ্জীবিত হতে হবে এবং সামনে লড়াই অনেকটা আছে, পথ অনেকটা দূর, আমাদের এগিয়ে যেতে হবে।
পীরজাদা এসেছিলেন, পাশাপাশি আইনজীবী এসেছিলেন কলকাতা হাইকোর্টের, তারা যে বার্তা দিলেন সেটা পাথেয় করে আগামী দিনে আপনারা চলবেন?
অবশ্যই আমরা সেই কথাগুলোকেই পাথেয় করে আমরা চলবো। তাঁরা সবসময় আমাদের গাইড করছেন এবং বিশেষ করে কামরুজ্জামান সাহেব, তিনিও একবার আমাদের মাঠে ঘুরেও যাবেন, উনি প্রোগ্রাম করছেন, উনি রাস্তায় আছেন। প্রশাসনের যে টাইম দিয়েছে আমরা সেই টাইমকে লঙ্ঘন করিনি, যথাযথ টাইমে আমরা শেষ করেছি, তার আগেই শেষ করেছি। তো উনি, আমরা ওয়েট করছি, তিনি অবশ্যই আসবেন ইনশাল্লাহ। তিনি আজকে হয়তো কিছু বার্তাটা দিয়ে যেতে পারে, যেটা দেবেন সেই অনুযায়ী আমরা চলাফেরা করবো ইনশাল্লাহ।
আগামীতেও কি মানে এই আন্দোলন জারি থাকবে? বিভিন্ন জায়গাতে যদি সভা করে আপনারা সবাই যাবেন?
অবশ্যই আগামীতেও যে যেখানেই ডাক দেবে আমরা সেখানে শরিক হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ এটা শেষ নয়, এটা শুরু হলো। আমাদের ইমানি একটা দমে গিয়েছিল, আজকে সেখানে একটা সূক্ষ্ম একটা আলো জ্বালানো হয়েছে। এই আলোটা দীর্ঘমেয়াদী হবে আর আমরা এই আলোকে আমরা নিভিয়ে ছাড়বো। কারণ আল্লাহ বলেছেন মাকারুহ মাকার আল্লাহ আল্লাহু খায়রুম মাকিরিন। তোমরা যতই খেলা করো, উত্তম খেলাটা আমার আল্লাহই খেলবে। সুতরাং এ বিল ফেরত যাবে যদি আমরা মাঠে ময়দানে থাকি। সকলকে আহ্বান করব, আমাদের মাঠে ময়দানে থাকতে হবে, মাঠ ছেড়ে গেলে হবে না। ইনশাল্লাহ এ বিল প্রত্যাহার হবেই হবে।
পুলিশের ভূমিকা কেমন?
যথেষ্ট ডানকুনি পুলিশ কমিশনার থেকে শুরু করে আমার চন্দননগর পুলিশ কমিশনার, ডানকুনি আইসি যারা ছিলেন, একাধিকবার তাদের সাথে মিটিংও হয়েছে। তারা সুন্দরভাবে যা কথা দিয়েছেন তার থেকে আরও বেশি কিছু করেছে। অনেক অনেক ধন্যবাদ জানাবো। পুলিশ যথেষ্ট সুন্দরভাবে এটাকে সফলতার সাথেই কাজটাকে সম্পূর্ণ করেছে।
এবং এখান থেকে যেমনটা আয়োজকরা যেমনটা বার্তা পেলেন যারা এসেছিলেন বক্তারা তাদের কাছ থেকে, যে আগামীতে এই যে নয়া ওয়াকফ আইনের যে প্রতিবাদ সেটা এই প্রস্তুতি সভা থেকে শুরু হলো এবং আগামী 26 তারিখ থেকে আরো জোর কদমে কিন্তু এই প্রতিবাদ চলবে। যেমনটা পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী বলছিলেন যে 2030 পর্যন্ত আন্দোলন করতে হলেও কিন্তু আন্দোলন জারি থাকবে এই নয়া ওয়াকফ আইনের বিরুদ্ধে, এমনটাই কিন্তু পীরজাদা থেকে শুরু করে যারা এসেছিলেন হাইকোর্টের আইনজীবী প্রত্যেকের মুখ থেকে আমরা সেই কথা শুনলাম। এবং যার কারণেই এই যে ডানকুনিতে যে প্রতিবাদ সভা হয়ে গেল সেখান থেকেই দেখা যাচ্ছে এই নয়া ওয়াকফ আইনের যে প্রতিবাদ সেটা হচ্ছে এবং আগামীতেও যদি অন্য কোনো জায়গাতেও এই প্রতিবাদ হয় সেখানেও কিন্তু ডানকুনি থেকেও মানুষজন যাবেন, সেই প্রতিবাদে সামিল হবেন, এমনটাই কিন্তু বলছেন এই যে প্রতিবাদ সভার আয়োজক তারা। আপনারা কি বলুন এই বিষয় নিয়ে, তাদের এই প্রতিবাদ সভা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills.
নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।